হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel SM Share All, Facebook page Sandip Deb. একটু সাজুগুজু করে নিচ্ছি, আর সাজুগুজু করতে করতে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। যাবো গণেশ পূজা আর মনসা পূজায়, তো ভাবলাম ভিডিও না বানালে হবে। আর এই তো একটা নতুন ড্রেস পরে নিয়েছি, আর শোনা তোর এই ক্লিপটা পরে নিয়েছি। সবাই তো জানো আমাদের এখানে গণেশ পূজা তো সব জায়গায় গণেশ পূজা চলছে, মানে আমরা যেতে পারিনি কারণ আমাদের পুচকির অন্নপ্রাশনের জন্য, অধিবার অন্নপ্রাশনের জন্য যেতে পারিনি। তো আজকে যাব, আজকেও ঘুমিয়ে পড়েছিলাম যাবো না ভেবে, আজকে তো টায়ার্ড সবাই। তো মা ফোন করে বলছে বাবুকে নিয়ে যাবে, একা পারবে না, চল। তো মা বাবু যাবে, আমি আর ও যাবো। টুকটুকি একটা নিয়ে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিই।
লিপস্টিক লাগাইতে লাগাইতে এখন কথা কইতে পারতেছে না, দেখো।
কে কে আমার মতো আছে ইমপারফেক্ট?
এতক্ষণ চুপ আছিল।
পট করেই হয়ে যায় আমার, আমার সাজতে
যে লিপস্টিক লাগানি, যে লিপস্টিক লাগাইছে আর কথা কইতে পারছে না, আর এতক্ষণ কিন্তু কথা কইছে।
একটু হালকা করে কাজল পরে টিপ করে বের হচ্ছি পুজো দেখতে। খালি জুমবস্তির পুজোটা দেখেছিলাম, আর বাকি কলোনির পুজোগুলো দেখি নাই। দেখবো, মনসা পুজো দেখবো, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো। আমাদের ভিডিও যখন পোস্ট হবে হয়তো বা সবাই পুজো দেখে সব করে নিয়েছে, কিন্তু তবুও আমরা তো ভিডিও বানাই, না বানালে ভালো লাগে না, তার জন্য ছোট্ট করে একটা ভিডিও তোমাদের জন্য। তো চলো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। চলে এসেছি জিআরপি কলোনি গণেশ পূজাতে। প্রতি বছর আমাদের জিআরপি কলোনিতে গণেশ পূজা হয় অনেক সুন্দর করে। এবছরে তার কিছু ব্যতিক্রম হয়নি। একটা কথা বলার ছিল যে আরজি কর নিয়ে আমরা সবাই প্রতিবাদ করছি, করে যাব যতক্ষণ না আমরা জাস্টিস পাই। কিন্তু কিছু লোক বলছে যে দুর্গাপুজো হবে না, মানে বন্ধ করা হোক। কেন দুর্গাপুজোটা বন্ধ হবে? দুর্গা মা তো আসবেই ওই অসুরদের দমন করতে। তো আমি চাই পুজো হোক, এখানেও হোক, কলকাতাতেও হোক, পুজো হয়ে যেন মা সব দোষীদের শাস্তি দেয়। মা তো আসেনি দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য, তো পুজোটা যেন হয়। তো কারা কারা আমার সঙ্গে একমত?
রাস্তায় যেতে যেতে পেয়ে গেলাম গণপতি বাপ্পা জুমবস্তির। তো এখানে আজকে বিসর্জন দিব। তো এখানে ট্রাক রাখা, ট্রাক হয়তো বা যে নষ্ট হয়ে গেছে, তা ভাবলাম একটু ভিডিওটা করি, তোমাদের লগে শেয়ার করি। আমি বাইক, এই যে বাইক স্টার্ট অন আর লাইটটা জ্বালাইয়া আমি ভিডিওটা করলাম। এই যে মিতু তারা, মা তারা এই টুকটুকিতে যাইতেছে। তো চলো যাওয়া যাক, দারুণ মূর্তি।
চলে এসেছি ট্রাফিক কলোনির মনসা পুজোতে।
প্রসাদের জায়গাটা দেখো সবাই।
প্রণামী পাত্র। এখন ঠাকুরটা একটু দেখাই। এই যে মা তারা, বাবু তারা, এই যে মিঠু।
দেখো কি সুন্দর সুন্দর মূর্তি বানানো, আর এখানে সব কিছু লেখাও আছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিই। পুরো ঝুলন পূজার মূর্তির মতো, যদিও ঝুলন পূজার মূর্তি থেকে বড়, কিন্তু এখানে পুরো মায়ের রূপ, মায়ের পুরো মনসার যে বইটা আছে সেটাই তুলে ধরা হয়েছে এখানে। প্রতি বছর কিন্তু খুব সুন্দর করে এখানে মা মনসার পুজো হয়, তারপর বাউল সঙ্গীত হয়। আমরা একটা লাইভ করেছি, আশা করি তোমরা অনেক গিয়ে দেখেছো আর অনেকে আমাদের লাইভ দেখেছো। দেখতে পাচ্ছ মায়ের মূর্তিগুলো কি সুন্দর, প্রতিটা মূর্তিই সুন্দর, খুব ভালো লাগে এগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। তো তোমার জন্য ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম না, মায়ের কাছে গেছি যখন, মায়ের দর্শনের সাথে সাথে পুরো প্যান্ডেলটা তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি। আর খুব সুন্দর আরতিও হচ্ছিল। চলে আসলাম এসটি রোডের গণেশ পুজোতে। কি সুন্দর লাইটিং না, ওরা প্রতি বছর সুন্দর লাইটিং করে পূজাটা করে। আর আমি কিন্তু ফটোও তুলেছি, রিলসও বানিয়ে নিয়েছি। আর জানো তো, মানে একটা কথা আমার মনের কোণে আছে, না বললে হয়তো বা মানে ভালো লাগছিল না, তার জন্য শেয়ার করছি। জানি না আমাদের ভিডিওটা কতজন দেখে, কতজন দেখবে, কিন্তু ছোট্ট একটা বার্তা বলতে পারো। এই দেখো এখানে সব ভাইরা। যাই হোক, তা আগের কথায় ফিরে যাই। আমাদের বদরপুরে কিন্তু এখন অনেকগুলো গণেশ পূজা হয়। যেমন ধরো আমাদের জুমবস্তিতে হয়, আমাদের জিআরপি কলোনিতে হয়, এখানে এসটি রোডে হয়, ঘাটে হয়। আমাদের না বাজারে একটা পুজো হতো। এবার না বাজারের পুজোটাকে আমি কেন জানি না খুব মিস করেছি। যদিও সবার কাছে আমার একটা অনুরোধ, যদি সম্ভব হয় ছোট করেই হোক, পুজো তো পুজোই, বড় করে হতে হবে তা কোনো কথা নয়। যদি সম্ভব হয় আমাদের আবার যেন আমরা বাজারের পুজোটাকে ফিরে পাই। তো চলো, কি সুন্দর করে সাজিয়েছে দেখে নিচ্ছি, ফটো তুলে নিই। তোমরাও আমাদের সঙ্গে নিশ্চয়ই অনেক আনন্দ করেছো। তো গণেশ পুজোর প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে। এবছর থিমটা আমার খুব ভালো লেগেছে, বাংলার উপরে সহজ পাঠ। আর জানো তো, গেছে বছর এখানে খুব মানে কাদা ছিল, কিন্তু এই বছর এখানের কর্মকর্তারা পুরো জান প্রাণ ঢেলে দিয়েছে এই রাস্তা ঠিক করার জন্য। তো চলো ভিতরে যাওয়া যাক।
আর কিছু না।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, সব জায়গায় গান বাজছিল, তার জন্য কথা বলতে পারিনি। এখানে তো গণপতিজি একা একাই বসে আছেন, তো ভাবলাম গণপতির সঙ্গে একটু কথা বলে নিই।
কি সুন্দর,
কি সুন্দর মূর্তিটা, গন্নু মহারাজ, তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে, না?
একদম।
একটু প্রণাম করে নিই চলো আগে।
তো এই জায়গাটাতে এখানে দুর্গাপূজা হয়, আর এই ঘাটে এই জায়গাটাতে দুর্গাপূজা হয়, আর গণেশ পূজাও হয়, কালী পূজা হয়, সব পূজাই আর কি করে। আমরা প্রতি বছর এখানে দেখতে, এবছর একটু দেরি হয়ে গেছে মানে আর বৃষ্টির লেগে আরো অনেকটা অনেকটা জায়গাতেই গেছি আমরা।
হ্যাঁ,
তে এই দেখো সামনেই লোকনাথ বাবার মন্দির ঘাটে, এই জায়গাটাতেই হয়।
ওই লোকনাথ বাবার মন্দির ওই পাশে।
যারা যারা বাইরের থেকে দেখতাছো আমরা এই ভিডিওটা, তারা সবাই আইবা দুর্গাপূজাতে, দুর্গাপূজাতে অগ্রিম দুর্গাপূজাতে আর আওয়ার নিমন্ত্রণ রইল। আর দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা জানাই সবাই রে অগ্রিম। সবাই আনন্দ ফুর্তিতে যে মাতাহারা হয়ে থাকো থাকো।
ও বলছে দুর্গাপূজা দুর্গাপূজা, আমার মানে এক্সাইটমেন্ট লাগছে দুর্গাপূজা আসছে। আমার বাঙালিদের দুর্গাপূজা মানে একটা ইমোশন।
ইমোশন, সত্যি সত্যি অনেকটা ইমোশন। তো এখানে প্যান্ডেলটা খুব সুন্দর যে করছে, আর একটু আগে এলে ভালো থাকতো।
হ্যাঁ, আর একটু আগে আসলে ভালো হতো, লাইটিং টাইটিং পেতাম, লোকজন পেতাম।
হ্যাঁ, বক্স, এখানে বক্স রাখা আছে।
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে তার জন্য।
তো চলো কোনো ব্যাপার না, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাই।
হ্যাঁ,
চলো চলো এই জায়গাটাতে আমি ভাবছিলাম যে মিতুরে কমে একটু বাইকটা চালাইতো, মিতু বাইকটা চালাইলে আমি একটু আরামসে গেলাম না, পিছনে বইয়া বইয়া বাতাস খেয়ে খেয়ে গেলাম না। চলো এই যে মিতু একটু বাইকটা একটু স্টার্ট দাও, বাইকটা একটু স্টার্ট দাও। মিতু অসাধারণ বাইক চালায়, বাইক রাইড করে, স্বপ্নতে বাইক, স্বপ্নতে অনেক অনেক সিঁড়ি দিয়ে বাইক চালায়, স্বপ্নতে আর কি, স্বপ্ন দেখে আর কি সিঁড়ি দিয়ে বাইক চালায়।
বলো আমি কই বাইক চালাই বলো? আমার তাহলে তোমরা হাসবে।
তো দারুণ মিতুর মানে এক্সপিরিয়েন্স, অসাধারণ এক্সপিরিয়েন্স।
কি করব, আমার খুব ইচ্ছে বাইক চালানো, তো সম্ভব তো না, জানি পারবো না, তার জন্য স্বপ্নেই এটা মনের আশা পূর্ণ করবো। চলো,
তা আমি যে করলাম যে অল্প স্টার্ট দাও, অল্প স্টার্ট দিয়ে দেখি বাইকটাতে।
এই বুড়ো বয়সে যদি হাত পা ভাঙ্গে, দাঁত মুখ ভাঙ্গে, আর জোড়া লাগবে না, তো দরকার নেই, চলো স্বপ্নেই ঠিক আছে আমার।
তো চলো, এই দেখো একজন ঠাকুমার লগে আইছে, এই যে নমস্কার দিল নাতি, ঠাকুমার নাতি আইলো পূজা দেখার লেগা। তো চলো যাওয়া যাক আমাদের ঘরে। প্রচুর বৃষ্টি।
দাঁড়াইয়া আছি, প্রচুর বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি চলতেছে। এদিকে যে ভাবলাম একটু এখানে দাঁড়াই যাই, দাঁড়াই আছে, বৃষ্টি কমলে তখন যাবো।